স্টিল অ্যালুমিনিয়ামের বালতি, পাত্র, গামলা যে কোনো কিছুই এখন কিন্তু আপনারা সেকেন্ডের মধ্যেই জোড়া লাগিয়ে ফেলতে পারবেন, এমনকি দ্বিতীয়বার সেটাকে ইউজ করতে পারবেন। এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। আশা করছি এই টিপসটি একটু হলেও আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি আমি এখানে শেয়ার করছি, এখানে দেখুন আমি একটি ছোট্ট প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা তুলো নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা উজালা, বেশি নয়, দু তিন ফোঁটা উজালা। এবার কি করবে, একটি কাঠির সাহায্যে তুলোর মধ্যে উজালাটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের বাড়িতে অনেক কিছু কিন্তু হাতের আঙুলের ছাপ দিতে লাগে, যে প্যাডগুলো কম বেশি প্রত্যেকের বাড়িতে থাকে না, তাই প্যাড যদি নাও থাকে এইভাবে তুলোর মধ্যে উজালা দিয়ে দেখুন খুব সহজেই কিন্তু আপনারা আঙুলের ছাপ দিয়ে দিতে পারবেন। এইভাবে উজালার মধ্যে, উজালার তুলোর মধ্যে আঙুলটাকে ঢুকিয়ে যে কোনো জায়গায় ছাপ দেবেন, দেখবেন আঙুলের ছাপটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। এই ধরনের শাড়ি কম বেশি আমরা প্রত্যেকেই পরে থাকি, কিন্তু এই ধরনের শাড়িগুলো আমরা অনেকেই লন্ড্রিতে দিয়ে কাচি, বাড়িতে দিয়ে কাচলে হয়তো সুতোর কাজটা নষ্ট হয়ে যায়, শাড়ির গ্লেজটা নষ্ট হয়ে যায়। তাই একবার পরেই তো আর লন্ড্রিতে দিয়ে কাচা যায় না। তাই আমরা অনেকেই যেটা করি, রোদ্রে দিয়ে রেখে দিই যাতে শাড়ির মধ্যে কোনো রকম গন্ধ না থাকে বা শাড়িটা ভালো থাকে। কিন্তু ডাইরেক্ট রোদ্রে যদি আমরা দিই শাড়ির কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যদি এরকম পুরনো একটি গেঞ্জি থাকে, গেঞ্জির মধ্যে এইভাবে শাড়িটাকে দেখুন আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর যদি বড় গেঞ্জি হয়, বড় গেঞ্জিটাকে এইভাবে শাড়ির মধ্যে আপনারা ভাঁজ করে দেবেন। তারপর এই হ্যাঙ্গারের সাহায্যে আমরা যে কোনো জায়গায় হ্যাং করে শাড়িটাকে কিন্তু রোদ খাওয়াতে পারি। এইভাবে রোদ খাওয়ালে শাড়িটার মধ্যে ডাইরেক্ট রোদ্দুর লাগবে না, এর ফলে কিন্তু শাড়িটার কালারটাও নষ্ট হবে না। এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি এতে কিন্তু আপনাদের দামি জামা কাপড় বা দামি শাড়ি নষ্ট হবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। বাজার থেকে যে দামি দামি আমরা চাল কিনে আনি, আমরা নিজেরাই জানি না সেটা কিন্তু অরিজিনাল চাল না নানা রকম ডুবলি ডুপ্লিকেট ভেজাল মেশানো চাল। এখানে দেখুন আমি দুটো পাত্রে দুরকম চাল নিয়েছি আর দুটো গ্লাস নিয়ে নিয়েছি। দুটো গ্লাসে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কি করব, দুটো পাত্রের থেকে এক চামচ এক চামচ করে চাল আমি দুটো গ্লাসে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় রেখে দেব এক মিনিট মতো। এক মিনিট পর ফিরে এসেছি, দেখুন একটি পাত্রে একটি গ্লাসের চাল পুরোপুরি কিন্তু জলে ডুবে গেছে, আর বোঝাও যাচ্ছে না। আর একটি গ্লাসের দেখুন একটা দুটো চাল এরকম কিন্তু জলের ওপরে ভেসে উঠেছে। আমি নাড়িয়েও দেখাচ্ছি, শুধু একটা দুটো চাল নয়, এই চালটার কিন্তু অনেকগুলোই চাল এরকম সাদা সাদা এমনকি হালকা ভেসে উঠেছে। এইভাবেও কিন্তু আপনারা বুঝে নিতে পারেন যে চালের মধ্যে আমাদের কি পরিমাণে ভেজাল আছে। যে চালটার মধ্যে এরকম সাদা সাদা চাল ভেসে উঠছে, এগুলো কিন্তু অরিজিনাল চাল নয়, কোনো কিছু মেশানো চালগুলোর মধ্যে। তাই এইভাবে পার্থক্য বুঝে নিতে পারেন। পরের টিপসটি দেখে নিই। নানা রকম রান্নায় তো আমরা পেঁয়াজ ব্যবহার করে থাকি। একসঙ্গে অনেকটা পেঁয়াজ কাটতে গেলে আমাদের একটি সমস্যা হয়, দেখা যায় চোখ দিয়ে জল বের হতে থাকে। তাই মুহূর্তের মধ্যেই আপনারা পেঁয়াজ কেটে নিতে পারবেন, কিন্তু পেঁয়াজের ঝাঁঝে চোখ দিয়ে জল বের হবে না। এর জন্য একটি পাত্রে জল নিয়ে নেবেন, পেঁয়াজের বোটার ওপরের মাথাটা কেটে এইভাবে যদি আপনারা জলের মধ্যে ভিজিয়ে নিন, তাহলে তারপর আপনারা পেঁয়াজটার খোসাটা ছাড়ান বা কেটে নেন, তাহলে দেখবেন পেঁয়াজের ঝাঁঝের কারণে যে চোখটা জ্বালা করতো সেই জ্বালাটা করবে না। আর এইভাবে যদি আপনারা জলে ভিজিয়ে পেঁয়াজটার খোসাটা ছাড়ান, তাহলে দেখবেন খুব সহজে পেঁয়াজের খোসাটাও আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। অনেক সময় পেঁয়াজের খোসা ছাড়াতে গেলে কিন্তু দেখা যায় খুবই সময় লাগে আর ছাড়াতেও অসুবিধা হয়। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি একটি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চারটে চুড়ি। এবার কি করব, আমি চারটে সেফটি পিন নিয়েছি। এইভাবে চুড়ির সঙ্গে সেফটি পিনটা আমি একসঙ্গে আটকে হ্যাঙ্গারের সঙ্গে একসঙ্গে সেট করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোই চুড়ি আর সবগুলো হ্যাঙ্গার এইভাবে সেট করে রেডি করে নেব। তাহলে এই যে হ্যাঙ্গারটাকে রেডি করলাম, এই হ্যাঙ্গারটাকে কি কাজে আমরা ব্যবহার করব, চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু আমরা ওড়না কম বেশি ব্যবহার করি। হ্যাঙ্গারটাকে যদি এরকম কোনো জায়গায় আমরা হ্যাং করে রাখি, তারপর যে চুড়িগুলো আমি রেখেছি চুড়িগুলোর মধ্যে কিন্তু আমরা ওড়নাগুলো রেখে দিতে পারবো। এর জন্য কিন্তু একটি হ্যাঙ্গারে আমরা একটি হ্যাঙ্গার রাখার প্রয়োজন নেই। দেখুন আমি এখানে চারটে চুড়ি নিয়েছি, আপনারা চাইলে আরও চুড়ি রেখে তার মধ্যে আপনারা ওড়না রেখে দিতে পারবেন। এইভাবে ওড়না রাখলে ওড়নাও আপনারা দেখতে পারবেন, খোঁজাখুঁজি করার প্রয়োজন পড়বে না, এমনকি ওড়নাটাও মানে কুঁচকে যাবে না। সময় ওড়না আমরা এখানে সেখানে রেখে দিই, দলামচড়া করে রেখে দিই, দেখতেও বাজে লাগে আর এইভাবে গোছানোও থাকবে। আপনারা চাইলে এইভাবে কিন্তু একসঙ্গে অনেক জামা কাপড় বা ওড়নাও এইভাবে রোদ্রে দিয়ে রাখতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় প্রেশার কুকারে কোনো খাবার বসালে সিটি ওঠে না, এদিকে দেখা যায় খাবারটা বাইরে বের হয়ে যায়, গ্যাস তো নোংরা হয়, প্রেশার কুকারটাও একেবারে নোংরা হয়ে যায়। তাই যে কাজটি আমাদের করতে হবে, আমরা তো প্রত্যেকেই এইভাবে প্রেশার কুকারটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিই। আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম প্রেশার কুকারটা যাতে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমাদের এই সিটির অংশটা কিন্তু অনেকেই আমরা পরিষ্কার করি না। যখনই প্রেশার কুকার পরিষ্কার করব, সিটির যে অংশটা এখানটা কিন্তু অবশ্যই পরিষ্কার করা উচিত, কারণ ছোট ছোট খাবারের টুকরো অনেক সময় ভেতরে ঢুকে যায়। ধোয়ার পর আমরা যখন রেখে দিই ওটা শুকনো হয়ে শক্ত হয়ে যায়। দ্বিতীয়বার যখন আমরা খাবার বসাই তখন কিন্তু সিটি ঠিকমতো উঠতে চায় না। তাই একটি সেফটি পিন নিয়ে নিতে হবে। ছোট ছোট যে ছিদ্রগুলো আছে এইভাবে সেফটি পিন ঢুকিয়ে খুব ভালো করে একটু পরিষ্কার করতে হবে।
এইভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু আর এরকম সমস্যা হবে না, সিটিও ঠিক মতো উঠবে, খাবারটাও কিন্তু নষ্ট হবে না। কি করে বুঝবো যে ঠিকঠাক মতো আমাদের পরিষ্কার হলো কিনা বা ভেতরে কোনো খাবার বা নোংরা আটকে আছে কিনা? এর জন্য একটি পাত্রের মধ্যে জল নিয়ে নেবেন। তারপর দেখুন আমি প্রেশার কুকারের মধ্যে এইভাবে জল ঢালছি, দেখতে পাচ্ছেন জলটা কিন্তু কত সুন্দর পড়ছে। যদি কোনো নোংরা থাকতো তাহলে কিন্তু জলটা আটকে যেত, পড়তো না। ঠিক একইভাবে আমাদের যে সিটিটা রয়েছে সিটিটার মধ্যেও জল ঢেলে আমরা চেক করে নেব। এইভাবে যদি প্রেশার কুকারের ঢাকনাটাকে সিটিটা আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু আর কখনোই সমস্যা হবে না, এমনকি সুন্দরভাবে সিটিটাও উঠবে। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন পরের টিপসটি দেখ। গ্যাসের ওপরে একটি কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, জলে সামান্য একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। গরম অবস্থাতেই আমি একটি এখানে বেলুন নিয়ে নিয়েছি, বেলুনের সাহায্যে আটাটাকে খুব ভালো করে এইভাবে দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা অনেকেই আছি আমাদের হাতে যন্ত্রণা করে, আমরা হাত দিয়ে আটা মাখতে পারি না, তাই এইভাবে যদি গরম জল করে নিয়ে আমরা আটাটাকে এইভাবে মেখে নিই তাহলে কিন্তু আটাটা আমাদের হাত দিয়ে মাখার প্রয়োজনও পড়বে না। আর এইভাবে ফুটন্ত গরম জলের মধ্যে আটাটাকে মাখলে আটাটা কিন্তু খুব নরম হয়, এমনকি রুটি তৈরি করলে অনেকক্ষণ রুটিটা নরম থাকে, খেতেও ভালো লাগে। বেলুনটাকে এইভাবে যদি আমরা গোল গোল ঘোরাতে থাকি না, আপনা আপনি কিন্তু রুটিটা আমাদের আর রুটির আটাটা মাখা হয়ে যাবে। এমনকি আটাটা গরম থাকতে থাকতেই কিন্তু মাখা হয়ে যাবে, আমাদের অপেক্ষাও করতে লাগবে না আটাটা ঠান্ডা হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর আটাটা মাখা হয়ে গেছে। আর দেখুন বেলনটাও কিন্তু আমাদের অতিরিক্ত নোংরা হয়নি। বেলনটাকে যদি আমরা এইভাবে হাত দিয়ে একটু পরিষ্কার করে নিই তাহলে কিন্তু বেলনটাও আমাদের পরিষ্কার হয়ে যায়। আর আটাটা দেখুন একেবারে নরম করেই মাখা হয়েছে, হাত দিয়ে কিন্তু আর কোনো রকম মাখার প্রয়োজন নেই। তাহলে এইভাবে অবশ্যই আপনারা রুটি করে দেখবেন। আরও একটি টিপস আমি শেয়ার করব। অনেক সময় রুটি আমরা যখন দেখুন লেচি করি, কোনোটা ছোট হয় কোনোটা বড় হয়, তাই এইভাবে আমরা যদি একটি থালার ওপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে নিয়ে এইভাবে রুটির লেচিটাকে সমান করে পেতে নিই, তারপর একটি চুড়ি আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চুড়ির পরিবর্তে কোনো কিন্তু আপনারা কাপ বা গ্লাসও নিতে পারেন। এইভাবে চুড়ি দিয়ে যদি আমরা আটাটাকে কেটে নিই তাহলে কিন্তু প্রত্যেকটা রুটি সমান মাপের তৈরি হবে, লেচিগুলোও সমান হবে, কোনোটা ছোট বা কোনোটা বড়ও হবে না। আর রুটিগুলো কিন্তু হাত দিয়ে আমাদের গোল করার কোনো প্রয়োজনও পড়বে না। দেখুন কত সুন্দর পারফেক্ট হয়ে যাচ্ছে না, সময়ও কিন্তু কম লাগে। এইভাবেই দেখুন আমি কিন্তু সবগুলো যে রুটির তৈরি করা লেচিটা আছে সেগুলোকে রেডি করে নেব। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আপনারা কি কখনো বেলন চাকি ছাড়াই একটি প্লাস্টিকের মাধ্যমে রুটি তৈরি করে দেখে? এখানে আটার একটি প্লাস্টিক আমি কেটে নিয়েছি। আমরা যেরকমভাবে রুটির লেচি দিয়ে আটা রুটি তৈরি করি না বেলন চাকিতে, সেরকমভাবেই এখানে দেখুন আটাটা আমি দিয়ে নিলাম। এবার একটি প্লেটটা এইভাবে গোল ঘোরাতে হবে, প্লাস্টিকের ওপরে গোল গোল ঘোরাতে থাকলেই কিন্তু আমাদের রুটিটা তৈরি হয়ে যাবে। তো অবশ্যই যে জিনিসটা খেয়াল করতে হবে, এখানে আটাটা একটু বেশি দিতে হবে, তা না হলে প্লাস্টিকের মধ্যে কিন্তু রুটিটা আটকে যাবে। এইভাবে গোল ঘোরানোর পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রুটি আমাদের তৈরি হয়ে গেছে। কোনো রকম বেলন চাকির আমাদের প্রয়োজন পড়েনি। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজেই কড়াইতেই রুটি তৈরি করে নিতে পারি কোনো রকম তাওয়া ছাড়া। এটা বহুদিনের পুরনো, আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা এইভাবে কড়াইতেও রুটি তৈরি করতো। কড়াইয়ের মধ্যে রুটিটা দিয়ে এইভাবে খুব ভালো করে এপিট ওপিট আমাদের তাওয়িয়ে নিতে হবে। দেখুন এপিট ওপিট আমি খুব ভালো করে তাওয়িয়ে নিচ্ছি। এবার নর্মাল আমরা যেভাবে রুটিটা সেঁকে নিই সেইভাবে দেখুন আমি রুটিটা গ্যাসের ওপর দিয়ে এইভাবে সেঁকে নিচ্ছি। এইভাবে রুটি সেঁকলেও পারফেক্ট রুটিগুলো কিন্তু বলের মতো ফুলে উঠবে, এমনকি খেতেও খুব ভালো লাগবে। পরের টিপসটা তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এরকম অনেক স্টিলের পাত্র থাকে, বালতি থাকে, যেগুলো হয়তো ফুটো হয়ে যায় বা জয়েন্টের জায়গা থেকে খুলে যায়। বিশেষ করে বালতি হয়তো ছোট পাত্র হয়, সেটা বাতিল করে দিই, বাটি গামলা, কিন্তু বালতি তো আর বাতিল করা যায় না। তাই স্টিলের নয়, আপনার অ্যালুমিনিয়ামেরও পাত্র কিন্তু এইভাবে যেখানে ফুটো হয়েছে বা ছিদ্র হয়ে গেছে সেই জায়গায় জোড়া লাগিয়ে নিতে পারেন। সবার প্রথমে কিন্তু জলটা খুব ভালো করে মুছে নিতে হবে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কোন জায়গাটায় আমাদের ই হয়েছে। দেখুন এই জায়গাটায় দেখতেই পাচ্ছেন এই যে সাইড দিয়ে এখানটায় ফেটে গেছে, এই ফাটা জায়গাটা একটু বেঁকে গেছে। এর জন্য আমি এখানে ছোট্ট একটি কাঁচির ব্যবহার করছি। কাঁচি দিয়ে ফাটা জায়গাটা যেটা বেঁকে গেছে না, সেই জায়গাটার স্টিলের জায়গাটাকে একটু সমান করে চেপে দিতে হবে। দেখুন এইভাবে চেপে দিয়েছে। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের ফয়েল পেপার থাকে না, যে অংশটুকু আমাদের ফেটে গেছে বা ফুটো হয়ে গেছে ততটা পর্যন্ত মাপ করে ফয়েল পেপার কেটে নিতে হবে। দেখুন আমার কিন্তু অনেকটাই ফেটে গেছে, লম্বা বরাবর, মানে ছিদ্র হয়ে গেছে, ফুটো হয়ে গেছে। ফুটোর জায়গার ওপর আমি এখানে দিয়ে দিচ্ছি ফেভিকুইক। ডাইরেক্ট যদি আপনারা শুধু ফেভিকুইক লাগান তাহলে কিন্তু থাকবে না, এক থেকে দুদিন পর আবার আঠাটা খুলে যাবে, এমনকি স্টিলের পাত্রটা আবার ফুটো হয়ে যাবে। কোনো কিছু খাবার দাবার রাখলে, জল রাখলে, যদি বালতি হয় জল রাখেন তাহলে কিন্তু জল পড়ে যাবে। কিন্তু যদি এইভাবে ফেভিকুইক আঠা লাগানোর পর আপনারা ফয়েল পেপার লাগিয়ে কাঁচির সাহায্যে বা যে কোনো কিছু সরু কিছুর সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দেন, তাহলে ফয়েল পেপারটা একবারে স্টিলের পাত্র হোক, স্টিল হোক, অ্যালুমিনিয়াম হোক, যে কোনো বাসনের গায়ে একেবারে সিল হয়ে লেগে যাবে। দেখতে পাচ্ছেন বাইরেটা তো লাগিয়ে নিলাম, ঠিক একইভাবে আমি ভেতর দিকটায় আবার একটু লাগিয়ে নেব। আমার কাটাটা ছোট হয়ে গেছে, এবার আমি আরেকটু সরু করে এইভাবে লম্বা করে অ্যালুমিনিয়ামের ফয়েলটাকে ছিঁড়ে নিচ্ছি। দেখুন, এটাকে ছিঁড়ে নেওয়ার পর আবার ভেতরের পিঠেও দেখুন যেখানটায় ফেটে গেছে সেই জায়গাটায় আমি সামান্য একটু আঠা লাগিয়ে এইভাবে নিলাম। আঠা লাগিয়ে নেওয়ার পর যে ফয়েল পেপারটা আবার আছে না, সেটা ভেতরের দিক দিয়েও আমি এইভাবে যে জায়গায় ফেটেছে সেই জায়গাটায় এইভাবে লাগিয়ে দেব। এইভাবে লাগিয়ে দেওয়ার পর ঠিক একইভাবে আমি এখানে কাঁচি নিয়ে নিচ্ছি। কাঁচির মুখটা দিয়ে এইভাবে একটু চেপে দিয়ে তারপর এটাকে এইভাবে একটু ডলতে থাকবো যাতে একেবারে পাত্রের গায়ে আটকে যায়। এইভাবে কয়েক সেকেন্ড করলেই একেবারে আটকে যাবে। আমি এখানে পাঁচ মিনিট মতো এটাকে রেখে দিচ্ছি পুরোপুরি শুকনো হওয়ার জন্য, এত সময় লাগে না। দেখুন, একেবারে দেখতে পাচ্ছেন পুরোপুরি সিল হয়ে গেছে। আমি প্রথমে জল ঢেলে আপনাদের দেখিয়েছিলাম পাত্রটির মধ্যে কেমন জল পড়ছে। এখন এবার আমি আপনাদের জল ঢেলেও দেখাবো যে পাত্রটার থেকে এক ফোঁটাও জল কিন্তু পড়বে না। এখানে আপনারা অ্যালুমিনিয়ামের বালতি হোক, স্টিলের বালতি বা বড় গামলা, যে কোনো কিছু এই পদ্ধতিতে ফেটে গেলে, ফুটো হয়ে গেলে, যদি ফুটো হয়ে যায় বালতি বা সাইড দিয়ে জয়েন্ট থেকে খুলে যায়, এই পদ্ধতিতে আপনারা কিন্তু জোড়া লাগিয়ে নিতে পারবেন। দেখুন, এক ফোঁটাও জল কিন্তু এখন আর পাত্রের থেকে পড়ছে না। এখন বলে নয়, আপনারা যদি বালতিতেও জোড়া লাগেন এই পদ্ধতিতে আর কখনোই বালতির থেকে এক ফোঁটাও জল পড়বে না। আশা করছি এই ছোট্ট টিপসটিও আপনাদের অনেক কাজে লাগবে। দেখুন, এবার আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে পুরো একেবারে জয়েন্ট হয়ে গেছে আমাদের এই পাত্রটি। তাহলে ভিডিওটি একটু যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার।